বাড়িতে বেরিয়ে যাচ্ছি। কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি সব পরে বলবো তোমাদের। পুটুকে দিয়ে এসেছি ঘরে। আমি গরমের জন্য যে হালকা গেঞ্জি একটা পরেছি, আর কিছু করিনি, প্রচণ্ড ঘামছি। বেরোতে হবে খুব তাড়াতাড়ি, পুটুর বাবা আসছে, তাই বেরিয়ে পালিয়ে যাচ্ছি। মূলো আর গাজর কীভাবে শুয়ে আছে এখানে, বড় সাদা এখানে। রাস্তার মাঝ বরাবর কী করতে শুয়ে আছে, ওদের কথা হলে শুনতে পেয়ে যাবে। ব্যাস, কী হলো গাজর? কী হলো গাজর? যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো। জল আছে? হ্যাঁ, পাশে ঝগড়া হচ্ছে। আর জল আছে তো? শুয়ে থাকো বাবা। হ্যাঁ মূলো, এই কলতলাটা শো, মূলো মূলো কলতলা শুয়ে পড়। ঠান্ডা ঠান্ডা, খুব গরম পড়েছে। রাস্তার মাঝখানে শুস না, লোকে দেখবে না কিছু না, পাত দিয়ে দেবে। তো হাওয়া দিচ্ছে মূলো এখানে, এই জন্য তোরা শুয়েছিলি না এখানটায়? ধাপে তোরা শুয়ে পড়, যা বাবা। আবার রাস্তার মাঝখানে দেখেছো? কথা যদিও শোনে। এক সাইডে শো বাবা। আমুলা বলে ফোগলা বুড়ো, এটা ফোগলা বুড়ি, এটা ফোগলা বুড়ি। এইবার তো গাজর আমাদের স্নান করবে না, গাজর কোনো ঝামেলা নেই স্নান করাতে, একা একা স্নান করে নেয়। কলটা শুধু খুলে দিতে হবে। এইখানে বস না, কেউ কিছু বলবে না, কিছু না, তোদেরকে উঠতে হবে না। বাবার গাড়ি, আয় আয়, হ্যাঁ রেস্টুরেন্টটা নড়ছে। আচ্ছা বস। এটা কি লিখেছে এখানটা? যে আমি আর সূর্য পালিয়ে এসেছি গঙ্গার ঘাটের দিকে, গরমের জন্য আমরা পালিয়ে এসেছি। আমরা ঘরে টিকতে পারছি না। পুটু তো ও ঘরে থাকে, ও ঘরটা ঠান্ডা, অসুবিধা হয় না। আমাদেরকে তো আর থাকতে দেবে না সবসময়ের জন্য, আর সম্ভব নয়, ঘরে জায়গাও কম। এইটা একটা শ্মশান ছিল না সূর্য? হ্যাঁ, আমাদের ঘরে জায়গা অনেক। এটা শ্মশান ছিল না? এটা শ্মশান ছিল, বন্ধ হয়ে গেছে। কেন সবার মানসিকতা তো সমান হয় না। আমাদের ওই ঘরে আমরা এই যে কুকুর <laughs> ওরো, আমরা এই যে ইঁদুর আছে বলে লোকে বলে প্লেগ রোগ হয়ে যাবে। কুকুর আছে বাবা একটা খাটে শুয়ে থাকে, এই পাখি আছে, তো কি করব? আমরা কাউকে ফেলতে পারি না, তাই আমাদের ঘরে এত পাখি কুকুর ইঁদুর নিয়ে সব জায়গা আছে। সবাই তো সেটা পছন্দ করে না, সবাই আঁশ ছোঁয়া নাড়া আছে, ব্যাপার আছে। আমাদের তো এত ব্যাপার স্যাপার নেই, আমরা সবাই একসঙ্গে থাকতে পারি। এই একটা রেস্টুরেন্ট না? হ্যাঁ, তো কত রেস্টুরেন্ট হয়ে গেছে। ভরপেট না কি লেখা আছে, তাই তো? আর এই হলো আমাদের জেলখানা হুগলি। ব্রিজটা হয়ে গেছে। কি হলো গাড়িগুলো? ও বাবা, ও আমরা যেতে পারবো তাই না? ঘুরে চলো বাবা, ঘুরে চলো, যেতে পারবো না। বাবা, ওই বট গাছটা কিরকম সুন্দর লাগছে। এটা হলো জেলখানা।
এখানেই তো একটু দাঁড়ালে হতো।
হ্যাঁ দাঁড়া, না না এখানে দাঁড়াতে ইচ্ছে করে না, দাঁড়াবো না, চলো।
হুম।
একটা দই নিয়ে যাবো সূর্য, মিষ্টি দই। হ্যাঁ, দইটা আমাদের খুব দরকার। এখানে আমাদের পুরোনো বাড়ি আছে বলে এই বললো আমাদের বাড়ি থেকে পালিয়ে আসার কারণ আমরা কিছু করছি। হ্যাঁ, গাড়ি কত খুব লোক। যে গঙ্গা।